Hello everyone and welcome back to my new vlog. আবার একটা ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে এই মুহূর্তে সময় দুপুর 2টো বেজে 49 মিনিট, আর আমি পুরো গোসল করে একদম রেডি হয়ে গেছি। আর আজকে একটা স্পেশাল ভ্লগ হতে যাচ্ছে। আজকে স্পেশাল ভ্লগটা এই কারণে হচ্ছে কারণ আমার খুব কাছের একটা বন্ধুর আজ বিয়ে। তো এ হচ্ছে ব্যাপার। তো চলো, দেরি হয়ে যাচ্ছে, রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে এবং দেখা হচ্ছে, তো সাথেই থাকো। তো চলো যাওয়া যাক। কে গো সব আসবো লেগে কোথায় আছো?
অনুকূলের বিঘাতে ধন্যবাদ।
কার? আচ্ছা, তো চলো যাওয়া যাক।
যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো গাইস চলে এসছে বন্ধুর বাড়িতে, আর চলো একটু বাড়িতে যাই, দিয়ে ওর সঙ্গে একটু কথা বলে। অলরেডি তো লেট করে ফেলেছি, তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে রাস্তায় কথা হচ্ছে। সো সাথে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়। শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে বাজছে ঘড়িতে সময় 3টে বেজে 47 মিনিট, আর আমরা পুরো একদম রেডি হয়ে গেছি।
নাসিমের টুপি লিও।
সাথে দেখছো বড় চলে এসছে, আর আজকে ভাবি নিয়ে আসতে যাবো।
এখানে
তো চলো রাস্তার কিছু সিনেমাটিক শট এনজয় করো, আর দেখা হচ্ছে গিয়ে। অবশেষে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। তো চলো নেমে তোমাদের সাথে কথা হচ্ছে, সো সাথেই থাকো। ঘড়িতে সময় এই মুহূর্তে 4টে বেজে 29 মিনিট, আর আমরা সবেই এলাম আমাদের বিয়ে বাড়িতে। তো বিয়ের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে তোমাদের সাথে কথা হচ্ছে, তো সাথেই থাকো, দেখা হচ্ছে পরে। তো গাইস শুভ সন্ধ্যা, এখন ঘড়িতে বাজছে 6টা 41, আর আমাদের পুরো বিবাহটা আজকের মতো সমাপ্ত হলো। আর চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে, ততক্ষণ সাথে।
হ্যালো ভাই, গান বন্ধ কর, গান বন্ধ কর।
আমাদের মোবাইলে ভালো ভালো গান দিচ্ছে রে।
হাসানুল, কংগ্রাচুলেশন ভাই,
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
হ্যাপি ম্যারেজ লাইফ।
thank you.
Feelings কেমন?
মনে হচ্ছে এটা আমার জীবনের প্রথম জয়।
আচ্ছা ওকে, আর আর কি?
মনে হচ্ছে আমি পিছনে 2 ঘন্টা পিছনে যেরকম স্যাড ফিল ছিলাম, তার থেকে এখন 2 ঘন্টা আগে বিশাল ফিলিংস আছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ ভালো। আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই।
ওকে, দোয়া করে ভবিষ্যৎ কল্যাণময় হোক, বরকতময় হোক, হ্যাপি থাকিস। তো ঠিক আছে। সো গাইস, ফাইনালি চলে এলাম বাড়িতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, take care and good night.